শুক্রিয়া ওই রবের কাছে যিনি আমাদেরকে একটা সুন্দর পবিত্র ধর্ম দিয়েছেন, যে ধর্মে আমরা সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারি, বেদ অভেদ বুঝতে পারি, ভালো মন্দ বুঝতে পারি এবং আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি। আজকে আমি একটা সমাধান দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা ভুল। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা ভুল। যদি আমরা গবেষণা করে দেখি, এই পৃথিবীতে সত্য ধর্ম একটাই, সেটা হচ্ছে ইসলাম। এই পৃথিবীতে সত্য ধর্ম একটাই, সেটা হচ্ছে কি ইসলাম। আর বাকি যত ধর্ম আছে সবগুলোই ভুল, বাকি যত ধর্ম আছে সবগুলোই ভুল। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যখন আমি মানুষকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠাই, তখন তাদেরকে আমি একটা ধর্ম গ্রহণ করে পাঠাই, সেটা হচ্ছে ইসলাম ধর্ম, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। আর দুনিয়াতে এসে তাদের মা বাবা অন্য শিক্ষা দেয়, কাউকে হিন্দু ধর্ম শিক্ষা দেয়, কাউকে বৌদ্ধ ধর্ম শিক্ষা দেয়, কাউকে খ্রিস্টান ধর্ম শিক্ষা দেয়। যখন আমি তাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠাই, তখন আমি তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করে পাঠাই। আর দুনিয়াতে এসে তারা মা বাবা অন্য শিক্ষা দিচ্ছে, তাদেরকে অন্য শিক্ষা দিচ্ছে। তো এই পৃথিবীতে সত্য ধর্ম ইসলাম, সত্য ধর্ম ইসলাম। এই পৃথিবীতে যত ধর্ম আছে, যত ধর্মের মানুষ আছে, তারা বিনা হিসেবে জাহান্নামে যাবে। একমাত্র শুধু ইসলামের বিচার হবে, ইসলামের বিচার হবে। বাকি যত ধর্ম আছে তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। তো আমাদের বিচার হবে, আমরা যদি দুনিয়াতে যদি ভালো আমল করি, সেই ভালো আমলের বিনিময়ে জান্নাতে যাব। আর দুনিয়াতে যদি খারাপ আমল করি, সেই খারাপ আমলের বিনিময়ে জাহান্নামে যাব। তো আমাদের বিচার হবে, আমাদের বিচার হবে। আমাদের বিচার হওয়ার পর আমাদের সিদ্ধান্ত হবে, ফয়সালা হবে। আমরা যতটুকু আমল করবো সেই আমলের বিনিময়ে জান্নাত জাহান্নামে যাব। আর বাকি যত ধর্মের মানুষ আছে তারা বিনা হিসেবে জাহান্নামে যাবে। এই পৃথিবীতে সত্য ধর্ম ইসলাম। আপনি বলতে পারেন হিন্দু ধর্ম তো আছে। আজকে দেখা যায় যে ধর্মগুলো ভুল, আজকে সে ধর্মের মানুষ বেশি। খ্রিস্টান, হিন্দু ধর্ম, ধর্মেতে মানুষ অনেক বেশি। আমি হিন্দু ধর্মের সম্পর্কে কিছু তথ্য দিয়ে যাব। তাদের মন্ত্রে, তাদের প্রত্যেকটা মন্ত্রে আমাদের আল্লাহ তার আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে হুবহু মিলে গেছে, হুবহু মিলে গেছে। আজ আমি হিন্দু ধর্মের সম্পর্কে কিছু তথ্য দিয়ে আছি। যেমন আমাদের প্রধান ধর্ম ইসলাম, আমাদের প্রধান ধর্ম ইসলাম। হিন্দুদের প্রধান ধর্ম বেদ, হিন্দুদের প্রধান ধর্ম বেদ। বেদ চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই চারটি বেদ ছাড়া আরও বেদ আছে, যেমন আয়ুর্বেদ, গান্ধর্ববেদ, ধনুর্বেদ, উপনিবেদ, উত্তরাঙ্গবেদ, আরণ্যকবেদ, বক্ষণবেদ। হিন্দুদের যুগ চারটি: সত্য, এতা, দ্বাপর, কলি। সত্য, এতা, দ্বাপর, কলি। আমাদের যুগ কিন্তু দুইটা, একটা হলো ইহকাল এবং পরকাল। তাদের যুগ চারটা। শ্রীগীতা চার অধ্যায় আটের মধ্যে বলেন, পৃথিবীতে যখন ধ্বংসের পরাজয় হয়, অধম, অন্যায় ও অত্যাচার যখন জগৎ ধ্বংসের দিকে পতিত হয়, তখন অবতার ধরাধামে এই পৃথিবীতে আগমন করেন এই পৃথিবীতে পাপ মুক্ত করার জন্য। আমাদের কোরআনে এসেছে, ফেরাউনকে ধ্বংস করার জন্য কে এসেছিল? মোসা এসেছিল। নমরুদকে ধ্বংস করার জন্য কে এসেছিল? ইব্রাহিম এসেছিল। তাদেরকে ধ্বংস করার জন্য তাদের মধ্যে এসেছিলেন।
প্রথমে হচ্ছে মহর্ষ রূপে বা মাছ রূপে, কূর্ম রূপে বা কচ্ছপ রূপে, বরাহ রূপে বা শুকুরের রূপে, নৃসিংহ দেহের ভাগ মানুষ এবং নিচের ভাগ সিংহ আকৃতির রূপে, বামনের তিন পা ক্ষুদ্রতম আকৃতির মানুষ। হিন্দু ধর্মের মধ্যে বলা হয়েছে পরশুরাম পরশুরাম রাম বলরাম গৌতম বুদ্ধ বা কল্কি অবতার। পরশুরাম রাম বলরাম গৌতম বুদ্ধ বা কল্কি অবতার। যারা হলো পীড়িত, বার্তা, বাহক, এর প্রতিশব্দ হলো নবী রাসূল। কল্কি মানে শেষ, এর প্রতিশব্দ হলো খতামন। অবতার মানে অবতীর্ণ, এর প্রতিশব্দ হলো নাবিউন। তো বলেন তো খতামন নাবিন কাকে বলা হতো? সাইয়্যিদুল মুরসালিন খতামন নাবিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো। হুবহু আমাদের নবীর সাথে মিলে গেছে। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি আল্লাহ তাআলা রাসূল এবং নবীদের মধ্যে সর্বশেষ। ঋগ্বেদ আঠারো পৃষ্ঠা নয়ের মধ্যে বলেন, নরা সং সং শত শত জম শতং নরা সং সং শত শত জম প্রসং সম্প্রত শতমসং। যারা তো প্রশংসিত, নরত্ব পুরুষ এবং সং অর্থ প্রশংসিত, এর প্রতিশব্দ হলো রাস মোহাম্মদ। তো কোরআনে এসেছে আমাদের রাসূলের নাম কি? মোহাম্মদ। হিন্দু ধর্মের মধ্যে আরও বলা হয়েছে ম দ বল তিতা দেবা কারান্তে প্রকৃতে ভীষণম হকে সদমেন্দ্র সায়তং সীতা। যে দেবের প্রথম অক্ষর হবে ম এবং শেষ অক্ষর হবে দ। আর যিনি গরুর মাংস ভক্ষণ করার জন্য সর্বকালের জন্য জায়েজ করবেন, বৈধ ঘোষণা করবেন, তিনি হলেন বেদা অনুযায়ী বেদা অনুযায়ী শেষ ঋষি। যেমন আমরা বলি শেষ নবী, তারা বলে শেষ ঋষি। তো তারা মেলে মিলে গেল। তো প্রথমের তাদের শেষ ঋষির প্রথম অক্ষর হবে ম এবং শেষ অক্ষর হবে দ। তো মুহাম্মদ হবু আমাদের নবীর সাথে মিলে গেছে। হিন্দু ধর্মের মধ্যে আরও বলা হয়েছে আহমিদ্দি পতস্পরি মেধামেধে জগর্ব। তাদের শেষ ঋষির ডাক নাম থাকবে আহম্মদ্দি, মানে এর প্রতিশব্দ হল আহম্মদ। তো রাসূলের নাম আহম্মদ। হিন্দু ধর্মের মধ্যে আরও বলা হয়েছে জনিতা বিশ্বযশ নামানা কলিক জগর্গপতি। কলিক অবতারের পিতার নাম বিশ্বযশ, বাংলাতে মানিকের দাস, আরবিতে আবদুল্লাহ। বিশ্বযশ অর্থ আবদুল্লাহ। আবদুল্লাহ কার নাম? নবীজির পিতার নাম। নবীজির পিতার নাম কি? আবদুল্লাহ। হিন্দু ধর্মের মধ্যে আরও বলা হয়েছে হিন্দু ধর্মের মধ্যে আরও বলা হয়েছে সম্বলে বিশ্বযশ গিরি পাতুর্ব সুমতাং সুমতাং মাতৃকব। কলিক অবতারের মাতার নাম সুমতি, বাংলাতে শান্তি, আরবিতে আমিনা। শান্তি অর্থ আমিনা। তা আমিনা কার নাম? নবীজির মাতার নাম। তার পিতার নাম আবুল, তার পিতার নাম আবদুল্লাহ, তার মাতার নাম আমিনা। তাহলে কি হুবহু আমাদের নবীর সাথে মিলে গেছে। আর তাদের শেষ ঋষি যেখানে জন্মগ্রহণ করবেন সে জায়গাটা কেমন হবে? সে জায়গাটা হবে মানে শান্তি এলাকা, সঙ্গীত এলাকা, পবিত্র স্থান হবে, যেখানে হিন্দু ধর্মের মধ্যে বলা হয়েছে সম্ভলে গোমুখস্য বক্ষন্যস্য মহৎ। তাই শেষ ঋষি যেখানে জন্মগ্রহণ করবেন সে জায়গাটা হবে সংগীত এলাকা বা শান্তির ঘর। সংগীত এলাকা বা শান্তির ঘর।
তাহলে সংরক্ষিত এলাকায় শান্তিদুর্গ কাকে বলা হয়? আরবিতে বলা হয় দারুল আমান বালাদুল আমিন। এটা দারুল আমান বালাদুল আমিন। তো দারুল আমান বালাদুল আমিন আমি যদি আমরা গবেষণা করে দিই, সেটা কোথায় আছে? আমাদের মক্কা শরীফে, মানে সৌদি আরবে আছে। তো হুবহু আমাদের সমাজ কোরআন এই রসুলের সাথে মিলে গেছে। এই পৃথিবীতে সত্য ধর্ম কি? ইসলাম। তো আপনি হিন্দু ধর্মের মন্ত্রে প্রত্যেকটা মন্ত্রে দেখবেন আল্লাহ তাআলা রাসূলের সাথে হুবহু মিলে গেছে, হুবহু মিলে গেছে। তো হিন্দু ধর্মের মধ্যে বলা হয়েছে যে অষ্টম অবতারকে অনুসরণ করবে সে স্বর্গে যাবে। কোরআনে এসেছে যারা আল্লাহ তাআলা রাসূলকে অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। হুবহু মিলে গেছে, হুবহু মিলে গেছে। আমাদের কিতাব যেমন বড় আমাদের বড় বড় কিতাব যেমন একশো, আমাদের কিতাব মধ্যে একশো চারখানা, চারখানা বড় আর একশো আনা ছোট, চারখানা বড় একশো আনা ছোট। তো হিন্দুদের আরও অনেক বিভিন্ন ধরনের কিতাব আছে, যেমন তার তার কিতাবের নাম যেমন মহাভারত, রামায়ণ, মনুসংহিতা, বিষ্ণুপুরাণ, কল্কি পুরাণ, শ্রীগীতা, এগুলো এগুলো হচ্ছে তাদের বড় কিতাব। তো তাদের ধর্মের সাথে তাদের মন্ত্রের মধ্যে আমাদের আল্লাহ তাআলা রাসূলের নাম পাওয়া গেছে। তাহলে কি বোঝা গেল? দেখেন নাই আপনারা কোনো দেখেছেন এ পর্যন্ত কি শুনেছেন একটা মুসলমান হিন্দু হয়েছে? হয়নি। হিন্দু কিন্তু মুসলমান হয়েছে, হিন্দু সে মুসলমান হয়েছে। কেন? যারা ওই ধর্মগুলোকে গবেষণা করে দেখে আমাদের ধর্ম সঠিক, আমাদের ধর্ম সঠিক, যারা আমাদের ধর্ম ইসলাম ধর্মই সঠিক, ইসলাম ধর্মই সঠিক আর আমাদের হিন্দু ধর্ম ভুল, যারা বুঝতে পেরেছে অনেক দেখবে অনেক মানুষ মুসলমান হয়ে গেছে এবং তারা মুসলমান হয়ে আবার বড় বড় আলেম হয়ে গেছে। যারা বুঝে তারা মুসলমান হয়ে যায়, আর যারা বুঝে না তারা তারা সেই ভুলের মধ্যে থেকে যায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ধর্মগুলোকে গবেষণা করবেন, যাচাই করে নেবেন এই পৃথিবীতে সত্য ধর্ম কী, এই পৃথিবীতে সত্য ধর্ম কী, সেগুলো যাচাই করার পর আপনারা আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন এবং নেক আমল করার চেষ্টা করেন। কারণ জীবন কিন্তু একবারে আসে। যদি আপনি মারা যান কাফের হয়ে বা মুশরিক হয়ে বা বেঈমান হয়ে, তো চির চিরকাল আপনাকে জাহান্নামে থাকতে হবে। সেজন্য আপনাকে বলছি, আপনি ধর্মগুলোকে যাচাই করে দিবেন, এই পৃথিবীতে সত্য ধর্ম কী সেগুলো যাচাই করার পর আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, সত্যের দিকে ফিরে আসেন। আপনি যদি মনে করেন, আপনি যে গবেষণা করার পর যদি মনে হয় ইসলাম ধর্মের সঠিক, তাহলে ইসলাম দিকে ধর্মে ফিরে আসেন। যদি আপনি যে গবেষণা করার পর যদি আপনি আপনার ধর্মে যদি ভুল মনে ভুল ভুল যদি পান, যে তারপর আপনি সেখানে থাকা যেতে আমার কোনো কিছু করার নেই। আমি আপনাকে সংশোধন করে।